যেখানে আমার নবী আরাম করতেছে এটা আল্লাহর আরশ থেকে উত্তম। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, প্রেম, ভালোবাসা যারা অন্তরে রাখবে তাদের নেয়ামত মোস্তফার সাথে হবে। যদি আবু লাহাবের বাঁদি সাইবাকে যদি আজাদ করে দেওয়ার কারণে যদি আবু লাহাব তার দর্দনাক কঠিনতম শাস্তি আযাব থেকে যদি প্রতি সপ্তাহে একদিন যদি সে নাজাত পায়, তাহলে একজন ইমানদার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে যদি মিলাদুন্নবী উদযাপন করে তার জন্য তো জান্নাত অবশ্যই হবে। এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহব্বতকে জাগরণ করে দেওয়ার জন্য ওলামায়ে আহলে সুন্নাত সবসময় নবী প্রেমের কথা বলে। কারণ আপনার যদি আগে ঈমান মজবুত না থাকে, ঈমান যদি আপনার সঠিক না থাকে, তাহলে আপনার আমল দিয়ে কোনো কাজ হবে না। আগে আপনার ফাউন্ডেশন ঠিক থাকতে হবে। সেই ফাউন্ডেশন হচ্ছে মোহাম্মদ রাসুলুল্লাহর প্রেম মোহব্বত, আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে তার ডেকোরেশন। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহব্বতের জাহের করার একটা মাধ্যম হচ্ছে মিলাদুন্নবী উদযাপন করা। আর মিলাদুন্নবী তো এটা আল্লাহর সুন্নত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
বর্তমান বিজ্ঞান ডেভেলপ হই এখন আই এটা তকরির করির যারা এটা মিডিয়ার মধ্যে প্রচার করেন এইটার লয় যারা যারা লিঙ্ক অর বেকুনে এখন আজ কি তকরির করি নগরীর বেকিন দেখেন না, জানেন না কে আমেরিকা তাই লইব দেখেন না। ইয়েন হল বন্দার দেওয়া মেধা, বন্দার ব্রেনের আবিষ্কার। এই বন্দার ব্রেন দিয়ে তখন এই শক্তি হনে দিয়ে এই আল্লাহ আল্লাহর হাবিবরে শক্তি দিলি কেন শক্তি হইব আল্লাহর ইয়েন হল হন তুলনা আছে না। আর হন্নান দেখি দি মিডিয়া তো প্রচার হইব তো হন্নান জিয়েন বর্তমানে অর ইয়ান দেখিব দে, অতীতর গান রেকর্ড তাইলে কেন দেখিব, কিন্তু আগামীর গান দেখিব না। আগামীর গান কেউ দেখিতে পারিব না, দেখাতে পারিব না। খালি এটা খন হন আইব নোয়াইব ইয়ান আজি প্রচার করে হন সুযোগ আছে না। আগামী জুমত হন খুতবা দিব, কি খুতবা দিব ইয়ান আজও ও ইয়ান না অস্তিত্ব আসছে না না আইব দে, ইয়ান আগে প্রচার করবে হন সুযোগ আছে না নাই। কিন্তু আর নবী আজ অতীতের গান জানন দেন, এখনের গান জানন দেন, কিয়ামত পর্যন্ত ন জন্নতি হল জন্নতত প্রবেশ করন, জাহান্নামে হল জাহান্নামত প্রবেশ করন পর্যন্ত আগা গোড়া বেকিন জিবে জানাইবে হদা আল্লাহর হাবিব আর আর নবী। বড় করুন সুবহানাল্লাহ। এইলে জায়গায় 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 জায়গায়
ও নামাজি মানুষ হল নামাজের আল্লাহ মুখ চাই মেলা মারে ক্যা প্রভু আমার নামাজ পড়ছি তুই মুখ চাইতে পারবো আর ফেরেশতা দিয়ে ওদের কে আয় তোরা তোরা নামাজের লাগি আই থেকে গেলেন না, তোরা নামাজের লাগি আই বাজি গেলেন না, এমনি করে কেন নামাজ পড়ছু?
والحسين يا حبيب الله. أشرق.
আল্লাহ, এই মাহফিলের জন্য যারা দেশ বিদেশ থেকে যারা বিভিন্নভাবে টাকা পয়সা সহযোগিতা করেছেন, বিশেষ করে এই মাহফিল ইন্তজাম করার জন্য যারা শ্রম দিয়েছেন, যারা খাটনি করেছেন, এই মাহফিল সজ্জিত করার জন্য যারা সহযোগিতা করেছেন, এলাকাবাসী সহ আল্লাহ প্রত্যেককে মাওলা দয়া করে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ প্রত্যেকে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি দান করো। আল্লাহ প্রত্যেকের রুজি রোজগারের মধ্যে বেহদ বেশুমার বরকত দান করো।
আদায় করতেছি, এই নামাজ তো বের হয়েছে রসুল পাক থেকে। তুমি বলো না সুবহানাল্লাহ।